সৌভাগ্য, এই দেখো তোমার জন্য কি এনেছি, দেখো এদিকে তাকাও।
ঘুম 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 করে খাবো, গপ গপ করে খাবো।
হ্যাঁ দেখো কতগুলো আছে, গপ গপ করে খাবে। দেখো তো কতগুলো আছে।
কই যাবে? কই?
এখানে আসো, এখানে এসে ঢালো, এখানে ঢেলে দেখো তো কতগুলো আছে।
ওয়াও,
কতগুলো?
অনেকগুলো।
তুমি খুশি তো?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ চব্বিশ পঁচিশ একুশ
ওয়াও, সৌভাগ্য ম্যাঙ্গো বার কে পেয়ে অনেক খুশি, গুনা শুরু করছে। ওরে বাবা, অনেকগুলো।
হয়ে গেল। অনেক খুশি। তেইশ।
আমাকে দিবা?
হ্যাঁ দিব।
কয়টা দিবা?
তোকে সব দিয়ে দিলাম, এই নাও,
সব না, সব দিলে কি হয়, তুমি খাবে তো।
এটা তুমি খাও, এই নাও, এই নাও, আমি তোমাকে অনেক ভালোবাসি, এই নাও,
না তুমি তুমি আমাকে অনেক ভালোবাসো, সেই জন্য সব দিয়ে দিবে।
এই নাও মাম্মা, তুমি
আচ্ছা ঠিক আছে, শোনো, তুমিও খাও আমিও খাই, দুইজনে খাবো, ঠিক আছে?
ঠিক আছে। তুমি তোমার কি নাও? তোমার কি নাও? তোমার কি নাও? কি নাও? ঠিক আছে, দিলে নাও, ভাত খেতে যাবে। ঠিক আছে। ওরে তোমার কি করবে? খেলা করবে? কি করতেছে? কি করতেছে আমি তো জানি না। ওই আর কি করতেছে? আরে হলুদ খানা দেখ নিয়ে আয়। আমি বই দশ যেতে না।
তাই?
আমি এখন নেবো।
ওই দেখো শ্রুতি নিয়ে যাচ্ছে।
আর ছুটিও নিয়ে যাও। হাত কেটে যাবে। Oh my God, এটা তো কি ডিম? দেখ দেখ, গা আসল ডিম, আসল ডিম। আরে বুকের তো পেঁয়াজ খেলনা ডিম। না দেখ, না না, হয়ে গেলাম। হ্যাঁ ভাই, না হাত তো ধরো।
কেন, কোথায় যাবা?
চিপসের কাছে
কেন শ্রী তোমার ডাকে?
দাওকে
কি কি জন্য ডাকে?
চিপসের জন্য।
চিপসের জন্য? যাও তাহলে তুমি যাও, যাও, ওই যে সিরু পিসি বসে আছে, যাও।
হুম, যাচ্ছি যাচ্ছি।
উম চিপস আনার জন্য যাচ্ছে সিরু পিসির কাছে, যাও।
খুব ভালো খাইছে তাইলে তাহলে ওরে দি।
ওই যে দিছে, thank you বলো সিরু পিসিরে।
হুম, thank you.
তাহলে কি করতে হবে বলো, কি করতে হবে?
কি কিনতে হবে?
যাও উম্মা দিয়ে এসো, যাও যাও।
ওরে বাবা, দিছো? হুম, হ্যাপি তুমি?
মিনসে কিনে দিলাম আমি, আর আমি কাজটা পিসি রে।
বিড়াল বিড়াল ম্যাও। তুমি না চিপস খাচ্ছ? বিড়ালকে জিজ্ঞাসা করো, বিড়াল চিপস খাবি?
খাবি?
ম্যাও ম্যাও, আমি চিপস খাই না, তোমার চিপস তুমি খাও।
ঠিক খাচ্ছি।
আমি চিকেন খাই, চিকেন। আমাকে চিকেন দিবা? চিকেন দিবা?
দিব।
দিবা চিকেন দিবা?
দিব।
ঠিক আছে, তুমি চিকেন রান্না করো, আমি আসি। যাও রান্না করো, রান্না করো। সৃজিতা বাড়িতে এসে সৃজিতার পিসিমণির কাছে মেহেদি পড়ছে। এর আগের দিন তো আমাকেও পরিয়ে দিয়েছে, নিজেও পরেছে, কিন্তু তার সন্তুষ্টি লাভ হয় নাই।
আরে আমি যাই না। হ্যাঁ,
দেখি তো সৃজিতার পিসিমণি কিভাবে মেহেদি পরায় দেয়। এই দেখো মেহেদি এখনো শুকায় নাই, মানে উঠে নাই, তার মধ্যে আবার মেহেদি পড়ছে।
এই যে এই হতে।
এই হাতে পড়ছিলা? ও এখন কি ডান হাতে পড়বা নাকি? দেখি দেখি বাম হাতটা দেখি। ওয়াও, খুব সুন্দর, কিন্তু নড়াচড়া করো না, তাহলে কিন্তু তোমার পিসিমণির মাথা গরম হয়ে যাবে। ওই দেখো আরেকজন বসে আছে। শ্রুতি কি পরবি নাকি মেহেদি?
না।
আমাকে একটু পরায় দিবি ননদিনী?
দিব দিব।
দিবে।
দাঁড়া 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 দাঁড়া,
সুন্দর করে পরো। ওই দেখো তোমার পিসিমণি তোমার ডিজাইন দেখে মেহেদি পরায় দিচ্ছে।
আর নচড়া করলে হয়, ওই জায়গা ঠিক করে দিব তো। আমি দিই।
তুমি কাকে কোলে নিয়েছো? কিউট বেবি। ওটা কান্না করছে কেন? ভয় পেয়েছে নাকি? হুম, কত কিউট বেবিটা। নাম কি বেবির? নাম কি জানো না? এ বাবা, বেবির নাম জানে না।
দাও।
এই নে আখ খা।
খাবো না।
এই নে তাহলে পেয়ারা খা।
খাবো না।
এই নে তাহলে আপেল খা।
খাবো না।
এই নে তাহলে কমলা খা।
না, খাবো না।
খাবি না?
না।
এই নে তাহলে মিষ্টি খা, বুন্দিয়া।
না, খাবো খাবো খাবো।
এই ধর ধর ধর, নিয়ে চলে গেল সব। বাবা মেয়ে দুজন যুদ্ধ করছে আখ দিয়ে, আখের লাঠি নাকি? হ্যাঁ, টিরিং টিরিং যুদ্ধ হবে তোমার সাথে আমার সাথে। সৌভাগ্য আজকে প্রথম আসলো ঠাকুর দেখতে। সৃজিতা সকালেও দেখছে, কালকেও দেখছে। দেখো ভালো আছে? হ্যাঁ, আমি আগে আমি চিনতে পারছিলাম। হ্যাঁ, দেখো ঢাক বাজতেছে, দুর্গা মা। সৌভাগ্য, দুর্গা মা দেখছো? যা প্রণাম করো, প্রণাম করো, যাও যা প্রণাম করো, প্রণাম বলো। সৌভাগ্য হাত জোড় করে প্রণাম করো। এই যে ঢাক বাজিয়ে যাচ্ছে। ও সৌভাগ্য উঠে বেনে হয়ে গেছে ঠাকুর দেখা?
হ্যাঁ হয়েছে, হয়েছে, হয়েছে।
তোমার হয়ে গেছে বুড়ি? দেখো বাবা পুজো করে। এই আসো দেখো, ওই দেখো, যাও প্রণাম করো, চলো চলো আসো, চলো প্রণাম করো। দেখছো ওই যে সীতা ঠাম্মির সাথে যাচ্ছে পুজো দেখতে। তুমি কি এবিসি সং বলতে পারো? বলো তো।
A B C D E F G H K.
কি হলো? আমি তোমার লাভ দিতে বলছি না সং বলতে বলছি? হ্যাঁ, ভুলে গেলে নাকি?